আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তায়ালার, যিনি আমাদের জীবনে স্বাস্থ্য এবং পরিচ্ছন্নতা বজায় রাখার নির্দেশ দিয়েছেন। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা এমন একটি সমস্যা নিয়ে আলোচনা করব যা আমাদের ব্যক্তিত্ব এবং আত্মবিশ্বাসে প্রভাব ফেলে। সেটি হল মুখের দুর্গন্ধ। তবে চিন্তার কিছু নেই, সহজ সাতটি উপায় অনুসরণ করলেই আমরা এটি দূর করতে পারি। মুখের দুর্গন্ধ বা halitosis আমাদের সামাজিক জীবনে অনেক সময় অস্বস্তির কারণ হয়। মুখের অভ্যন্তরীণ পরিচ্ছন্নতা, খাদ্যাভ্যাস এবং কিছু অভ্যাসগত ত্রুটি এই সমস্যার কারণ হতে পারে। আসুন আল্লাহর দেওয়া জ্ঞান এবং কিছু প্রাকৃতিক উপায় নিয়ে মুখের দুর্গন্ধের সমাধান খুঁজে বের করি। প্রথমত, আমাদের প্রতিদিন নিয়ম করে দাঁত ব্রাশ করতে হবে। দিনে দুইবার দাঁত ব্রাশ করা অত্যন্ত জরুরি। সকালে এবং রাতে ঘুমানোর আগে দাঁত ব্রাশ করলে মুখে জমে থাকা জীবাণু এবং দুর্গন্ধ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া দূর হয়। দাঁত পরিষ্কারের সময় টুথপেস্টের সঙ্গে একটু বেকিং সোডা মেশাতে পারেন। এটি মুখের দুর্গন্ধ কমানোর পাশাপাশি দাঁত উজ্জ্বল রাখতেও সাহায্য করে। দাঁতের পাশাপাশি জিহ্বা পরিষ্কার করাও সমান গুরুত্বপূর্ণ। অনেক সময় আমাদের জিহ্বায় ব্যাকটেরিয়া জমে দুর্গন্ধ তৈরি করে। বাজারে সহজেই পাওয়া যায় এমন জিহ্বা পরিষ্কার করার ব্রাশ ব্যবহার করুন। নিয়মিত জিহ্বা পরিষ্কার করলে মুখের স্বাস্থ্য ভালো থাকে। মুখের দুর্গন্ধ দূর করার একটি সহজ উপায় হল পর্যাপ্ত পানি পান করা।